বারোটা বারো আছে এই মুহূর্তে প্রায় পাঁচশোর কাছাকাছি স্টুডেন্ট আমার সাথে ক্লাস করতেছে তবে জিতবা সব স্টুডেন্ট জিতে না সব বাবা মা ভাগ্যবান না কারণ তাদের সন্তান তাদেরকে ভাগ্যবান করে না কোনো বাবা মাই ডেডিকেশন দেখায় না এরকম কোনো বাবা মা পুজো পাওয়া যাবে না কিন্তু প্রত্যেকটা সন্তান ডেডিকেশন দেখায় না প্রত্যেকটা বাবা মাই প্রত্যেকটা সন্তানকে ভালোবাসে কিন্তু কোনো অধিকাংশ সন্তানই সেই ভালোবাসার প্রতি জান দিতে জানে না তারা চিন্তা করে না তাদের বাবা মা কত কষ্ট করে তাদেরকে পড়াশোনা করে তো তোমরা এই পার্শ্বজন যেন সেই ছেলেবেলে হও বা সেই স্টুডেন্ট হও সেই সন্তান হও যারা তোমার বাবা মায়ের ডেডিকেশনটা বুঝো যারা তাদের বাবা মায়ের সম্মানটা বুঝো যারা তোমাদের বাবা মায়ের ভালোবাসাটা বুঝো সো এই পার্শ্ব ছেলেবেলে যেন সেই সন্তান হও ওকে তোমাদের বাবা মায়ের কষ্টের কারণ যেন তুমি না হও গৌরবের কারণ যেন তুমি তোমার বাবা মায়ের কষ্টের কারণ যদি তুমি কখনো হও সেদিন দেখছো কতটা খারাপ লাগবে আগামী বছর এই সময় একুশ বছর যদি স্কোনস্টেন্ট হয়ে থাকো আগামী বছর এই সময় তোমার লাইফ চেঞ্জ করার মানুষ থাকবে না আগামী বছর এই সময় তোমার লাইফে আর অনেক অপশন ক্লোজ হয়ে যাবে এই মুহূর্তে ঢাকা মেয়েকে চিন্তা করতে পারো এই মুহূর্তে গুড়ের চিন্তা করতে পারো এই মুহূর্তে বুটেক চিন্তা করতে পারো আগামী বছর এই সময় কিচ্ছু চিন্তা করতে পারো না কোনো জায়গা ফিক্স হয়ে যাবে তোমার লাইফে তোমার ভাগ্য পরিবর্তনের তোমার বাবা মাকে গর্ব করার তাৰ মাত্ৰ কয় মাখি বাকী আছে এখনো কিয় এল' বেল' পথ নাপালো এখনো কিয় বিভিন্ন জেগাই ভুল কৰি বিভিন্ন জেগাতে